এ বন্ধু, এই এই তো Coxবাজার কয়।
হ্যাঁ বন্ধু, এইটাই বলে Coxবাজার। দেখ কত সুন্দর, খালি পানি আর পানি।
ও
ওয়াও।
এটা Coxবাজার, তাহলে আমরা তাহলে Coxবাজার এসে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, হ্যাঁ।
ও আমার পানি দেখতেছে বন্ধু, কি সুন্দর Coxবাজার।
ওয়াও
এটা পানি ঢেউ দেয়, ঢেউ দেয়, তাই না? পানি ঢেউ দিতেছে। এই বন্ধু ফাইন দেখতেছে আমার, আমি ঘুরবো রে।
বন্ধু, খুব রোদ।
রোদুর যে
হ্যাঁ, বসি।
এত রোদ দেয়া। আচ্ছা আমরা কিন্তু পরে ঢুকতে পারবো গো।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, চল এখন বসি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু জিরাই গিয়া, ওই তো রোদ রোদ কমুক তাহলে ঘুরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। এ বন্ধু, এই তো এইটা মনে হয় বসার জায়গায়, তাই বসি। হ্যাঁ আয় আয়, বস। ছায়া আছে না, ফাইন দেখতেছে। হ্যাঁ এই জায়গায় আমরা জিরাই। হ্যাঁ তোমরা পাঁচি। হ্যাঁ
এ মামা টাকা দেন।
এ বন্ধু, এ কিসে টেয়া চায়?
আরে ভিক্ষা চাইতেছে মনে হয়, শহর না।
ভিক্ষা?
হ্যাঁ।
ভিক্ষা নাই, যান যান।
ওর মেয়ে ভিক্ষা মানে আমাকে দেখি ভিক্ষুক মনে হয়?
তাহলে কিসে টেয়া চা?
আরে মিয়া এখানে যে বসছেন এগুলো টাকা দিতে হবে না?
এনে
কোথায় থেকে যাচ্ছে তো বল।
এনে বসে টেয়া নাকি? কি কয়? না না, টেয়া দিলাম না, যান।
আরে ভাই নামেন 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 নামেন। ও ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান, ওইদিকে যান যান।
ভাই ভাইয়া ভাইয়া একটু বসি ভাইয়া।
এখানে বসলে যে পঞ্চাশ টাকা ষাট টাকা ধরে দিতে হবে একদম।
কি কয় বন্ধু,
এ কি? হ্যাঁ
আমাদের গ্রামে চেয়ারে কুত্তা বসে না, আর এখানে মানুষ বসে টিয়া দেয় নাকি?
হ্যাঁ,
আরে ভাই এটা কি গ্রাম নাকি টাউন না? Coxবাজার, এই যে পর্যটন এলাকা, এখানে বসলে পঞ্চাশ টাকা দিতে হবে, পানি খেতে হলে পঞ্চাশ টাকা লাগবে।
ভাইয়া আপনি আমাদের গ্রামে যায়, আমাদের চেয়ারে বসে তো আপনি।
গ্রামে বসতে হবে না তো এখানে, এটা হচ্ছে আপনার ওই কি বলে, এটা পর্যটন এলাকা না, এখানে বসলে আপনার পঞ্চাশ টাকা ধরে দিতে হবে একদম।
কি কয় ভাই, এ কি কয়? Coxবাজার আসি এলা বসমু তাও ভাই টিহা টিহা খালি টিহা বোঝে এরা।
আরে দাঁড়ান তো দাঁড়ান তো, আর আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসি লোক সিরাজ সিরাজ থেকে।
সিরাজগঞ্জ থেকে।
ও এই জন্য জানেন না ভাই, বলি আমি এখানে যদি বসেন আপনাদেরকে পঞ্চাশ টাকা করে দিতে হবে, হ্যাঁ। আর যদি না বসেন বালুতে বসলেও দশ টাকা দিতে হবে।
হ্যাঁ কাল বাবা কি দশ টাকা দেন গো?
বালু না, এই যে একটা বালু এখানে যে বালু পড়ছে আপনাদের গায়ে, হ্যাঁ বালুতে গায়ে পড়ছে, একা এক টাকা করে দিতে হবে।
তোমা কি কয় যে বন্ধু, এই মনে নিয়ে আসলো আমার Coxবাজার নিয়ে আসলো যে আমি না ফকির হতাম।
সময় থাকতে নো বাকি।
কয়টা বালু সবগুলো গণ, একটা একটা করে গণনা করো।
কি কি কয় ভাই? আমি Coxবাজার থাকবো না ভাই, আমি চলে যাবো ভাই, যাবো ভাই, নো, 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 ভাই।